লঙ্কানদের বিপক্ষে শেষ ম্যাচ খেলতে আজ আবারও মাঠে নামছে বাংলাদেশ। সিরিজ জয়ের উদ্দেশ্যে এবার মাঠে নামছে টাইগাররা। সেখানে দুঃসংবাদ টাইগার শিবিরে, শেষ ম্যাচে ইনজুরির কারণে থাকবেন না top order batter Najmul Hossain Shanto. শান্তর বদলে কে খেলবেন তা নিয়ে আছে প্রশ্ন। আলোচনায় আছে নাইম শেখ ও লিটন দাসের নাম। সব মিলিয়ে কে আসতে পারেন এই জায়গায় তা নিয়ে থাকছে প্রতিবেদন। সিরিজের শুরুটা হয় হার দিয়ে, তবে ইমন, হৃদয়, সাকিব, তানভীরদের পারফরমেন্সে লঙ্কানদের বিপক্ষে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। সেখানে জয় দিয়ে ফিরে আসে টাইগাররা। এবার সিরিজের শেষ ওডিআই ম্যাচ খেলতে মাঠে নামবে বাংলাদেশ। তবে লঙ্কানদের বিপক্ষে নামার আগে দুঃসংবাদ বাংলাদেশ শিবিরে। শেষ ম্যাচে বাউন্ডারি সেভ করতে গিয়ে ডাইভ দেন নাজমুল শান্ত, যেটা এনে দেয় শান্তর শোল্ডার ইনজুরি। যে ইনজুরির কারণে পরের ম্যাচ থেকে ছিটকে গেছেন এই টপ অর্ডার ব্যাটার। টপ অর্ডারের শান্তর না থাকা দলে এনেছে শূন্যতা। প্রশ্ন, কে করবেন এই অভাব পূরণ? শান্তর বদলে এই জায়গায় আসার অপশন আছে লিটন দাসের। নাম্বার 3 পজিশনে খেলার অভিজ্ঞতা আছে তার। যদিও ওপেনিং ভালো শুরু এনে দিতে পারে, তবে মিডল অর্ডারে স্পিন সামলাতে হবে লিটনকে, যে কাজটা তুলনামূলক অন্যদের থেকে ভালো পারেন এই ব্যাটার। সে কারণেই নাম্বার 3-এ শান্তর থেকে অনেকেই মনে করেন আসবেন লিটন। এই জায়গায় অন্য অপশন নাইম শেখ। বিপিএল, ডিপিএল সব জায়গায় নাইম পারফর্ম করে যাচ্ছেন। পারফরমেন্সের চেয়েও সবচেয়ে নজর কাড়া নাইমের অ্যাপ্রোচ ও স্ট্রাইক রেট। এর বাইরে জাতীয় দলের জন্য ডাকা হলেও নিজেকে প্রমাণের এখনও সুযোগ পাননি নাইম। লঙ্কাদের বিপক্ষে শেষ ম্যাচে তাকে বাজিয়ে দেখা যেতে পারে। তবে দুজনের ক্ষেত্রেই আছে সমস্যা। লিটন দাসের ফর্ম বেশ নিম্নমানের। শেষ কয়েক ম্যাচে রান করতে পারেননি, উল্টো ডাক মেরে এসেছেন বেশিরভাগ ম্যাচে। এমন ফর্ম নিয়ে লিটনকে সুযোগ দেওয়া অন্যের প্রতি অবিচারই হবে কিছু ক্ষেত্রে। অপরদিকে কলম্বো শেষে এবার পাল্লেকেলেতে খেলবে বাংলাদেশ। আগের দুই ম্যাচের থেকে ভিন্ন হতে পারে পিচ ও ভেন্যু। যদিও লঙ্কানদের বৃষ্টির কারণে পিচ কিছুটা ধীর থাকতে পারে, তবে কলম্বোর চেয়ে ভালো আচরণ করতে পারে পিচ। সেক্ষেত্রে অফ ফর্মে লিটনকে নেওয়ার থেকে এগিয়ে থাকেন বেটার অ্যাপ্রোচে ব্যাটিং করা নাইম। কিন্তু ডিপিএল সহ নানা জায়গায় ওপেনিংয়ে ব্যাট করেছেন নাইম। শুরুর পাওয়ার প্লে কাজে লাগাতে দক্ষতা অর্জন করেছেন, খেলছেন বাউন্ডারি নির্ভর ক্রিকেট। ওপেনিংয়ে ইমন, তামিম দুজনই ভালো করছেন, তাই কাউকে বসানোর বা সরিয়ে দেওয়ার সুযোগ নেই। সেখানে তিনে এসে নাইম কেমন করবেন সে প্রশ্ন থাকবেই। সব মিলিয়ে সিদ্ধান্ত নিতে হবে বাংলাদেশ ম্যানেজমেন্টকে। সিরিজ নির্ধারণী ম্যাচে সেখানে সেরা সিদ্ধান্তটাই নিতে চাইবে তারা।